আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুন আলু দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল। তার জন্য এখানে আমি তিন পিস পাবদা মাছ নিয়েছি আর পাবদা মাছগুলোকে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। প্রথমে পাবদা মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। এই বেগুন আলু দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল কিন্তু গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম গরম ভাত আর গরম গরম এরকম পাবদা মাছের ঝোল থাকলে আর কোনো কিছু লাগবে না। দেখুন বন্ধুরা, আমি পাবদা মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য সাইডে রেখে দেবো। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে নিয়ে নেবো কিছু গুঁড়ো মশলা। খুব বেশি মশলা দেবো না, হালকা মানে কম মশলার মধ্যে আমি রান্নাটা করব। দিয়ে দেবো জিরের গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো হাফ চামচের থেকেও একটু কম দেব, হলুদ গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যেমন খেতে পছন্দ করেন সেই বুঝে এখানে ঝালটা দিয়ে দেবেন। এবার এইগুলো সব জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখবো। আপনাদের যদি ভিডিওটা দেখে যদি ভালো লাগে, পাবদা মাছের ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবেন আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। এই মশলাটা, মশলার ঘোলটাও আমি সাইডে রেখে দেবো। এবার মাছগুলো ভাজার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। এই বেগুন আলু দিয়ে কিন্তু পাবদা মাছের ঝোলটা রান্না করতে কিন্তু একদম সময় কিন্তু অনেক কম লাগে, কম সময়ের মধ্যে কিন্তু রান্না হয়ে যায়। দেখুন বন্ধু, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল।
এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখেন বন্ধু, তেলটা গরম হয়ে গেছে। সামান্য একটুখানি তেলের মধ্যে দিয়ে দেবো নুন। যারা একদম নতুন আছেন, মাছ ভাজতে পারেন না, এইভাবে তেলের মধ্যে একটু নুন দিয়ে দেবেন, তাহলে দেখবেন মাছগুলো আর ফুটে আর মানে গায়ে ফেটে আর গায়ে আসবে না। এবার পাবদা মাছগুলো আমি ছেড়ে দেবো। এভাবে সঙ্গে সঙ্গে ঢেকে দিতে হবে। দেখেন বন্ধুরা, আমি তিনটে মাছই ছেড়ে দিয়েছি। এবার আমি এপিট ওপিট করে একটু ভেজে নেবো মাছগুলোকে। আর পাবদা মাছ এতই নরম, দিয়ে সঙ্গে সঙ্গে খুন্তি দিয়ে নাড়বেন না, তাহলে মাছগুলো কিন্তু ভেঙে যাবে। দেখুন বন্ধুরা, মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এই তেলে বেগুনগুলো ভেজে নেব। আমি এরকম লম্বা লম্বা করে কেটে দিয়েছি বেগুনগুলো। বেগুনগুলো এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। সামান্য একটুখানি নুন আর হলুদ দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, এই তেলেই আমি বাকি রান্নাটা করব। তার জন্য ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে একটা আলু কেটে রেখেছি, আলুটা দিয়ে দেবো। আলুটা একটুখানি ভাজা ভাজা করে নেবো। একটা টমেটো দিয়ে দেবো। সামান্য একটুখানি নুন দিয়ে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এখানে বন্ধুরা আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, টমেটোটা গলে গেছে। এবার এখানে যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। জিরে, ধনে, শুকনো লঙ্কার হলুদ। বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দেবো। এবার মশলাটাকে একটু কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, মিনিট খানিক কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। এখানে আমি গরম জল দিচ্ছি। যে কোনো রান্নায় যদি গরম জল দেন তাহলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগে। ঠান্ডা জল দিলে কিন্তু স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায়। ঝোলটা আপনারা যেমন রাখবেন সেই বুঝে এখানে জলটা দেবেন। এবার ফুটে উঠলে আমি মাছ আর বেগুনটা দিয়ে দেবো। দেখুন বন্ধু, ঝোলটা ফুটে গেছে। এবার মাছটা আর বেগুনটা দিয়ে দেবো। দিয়ে মিনিট দুই এক তিনেক ভালো করে ফুটিয়ে নেবো। নুনটা আপনারা অবশ্যই একটু চেক করে নেবেন। দেখেন বন্ধুরা, বেগুন আলু দিয়ে পাবদা মাছের ঝোল আমার হয়ে গেছে। এবার আমি নামানোর আগে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা আর খানিকটা ধনে পাতা। এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।